হ্যালো আসসালামু আলাইকুম, আমি ফারজান ইসলাম রিমি চলে আসলাম ফারা ফ্যাশন হাউস থেকে অনেক সুন্দর সুন্দর কিছু ড্রেস কালেকশন নিয়ে। একদম কম বাজেটের মধ্যে আপনারা একদম রিজনেবল প্রাইসে বাসায় রাফ ইউজ করার জন্য ড্রেসগুলো পেয়ে যাবেন। দেখো, এটা হচ্ছে ড্রেসের ক্যাটালগ, দেখাই দিচ্ছি। প্রথমে একটা কালার খুলে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, অনেক সুন্দর ড্রেসটা, কিন্তু সুতি কটনের মধ্যে এই ড্রেসগুলো হবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন অনেক সুন্দর কিন্তু সুতি কটনের মধ্যে। ঘুরো তো, হ্যাঁ এদিকে ব্ল্যাকের সাথে অরেঞ্জ কালার, খুব সুন্দর একটা, নিচে খুব সুন্দর পাইপেন দেওয়া আছে। দেখাই দিচ্ছি স্লিপটা, লং একটা স্লিপ থাকবে। আর দেখেন কাপড়ের কোয়ালিটি কত ভালো, অনেক সফট, সুতি কটনের মধ্যে থাকবে। এখন দেখাই দিচ্ছি দোপাট্টাটা, প্যান্টের কাপড় দাও, ম্যাচিংয়ে থাকবে প্যান্টের কাপড়। এই যে দেখেন দুই গজ চার গিরে কাপড় থাকবে এখানে প্যান্টের কাপড়, অনেক সুন্দর একটা প্যান্টের কাপড় দেওয়া আছে। আর দেখাই দিচ্ছি দোপাট্টাটা, খোলো। একদম হোলসেল প্রাইসে পেয়ে যাবেন এরা। আপনারা ভিডিওটা স্কিপ না করে ফুল ভিডিওটা দেখেন, আমি ভিডিওর মাঝে প্রাইস রেঞ্জটা বলে দেবো। আমি একদম লস প্রাইসে ড্রেসগুলো দিয়ে দিচ্ছি। দেখেন অনেক লং একটা দোপাট্টা থাকবে সুতির মধ্যে, পুরো সাড়ে পাঁচ হাতের। আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করে আপনারা যে কোনো প্রান্তে এই ড্রেসগুলো নিতে পারবেন। আপাতত কিন্তু আমরা ক্যাশ অন ডেলিভারিতে দিচ্ছি না, আপনারা সুন্দরবন বা এসএ পরিবহন এই ড্রেসগুলো নিতে পারবেন। এই যে দেখেন অনেক সুন্দর, যা যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিবেন। যারা এটা ইউজের জন্য নেবেন তারা নিম্ন হলে দুই হাজার এক থেকে দুই হাজার টাকার ড্রেস নিতে হবে, সব মিলিয়ে আপনারা নিতে পারবেন। শুধু ডেলিভারি চার্জটা অগ্রিম দিলেই হবে। আপনারা যে কোনো প্রান্তে এই ড্রেসগুলো নিতে পারবেন সুতি কটনের মধ্যে। এখন আপনাদের আরও একটা একই কালার ডিজাইন থাকবে, কিন্তু এর ভিতরে এটা আলাদা থাকবে প্যান্টের কাপড়টা। এই যে দেখেন, দেখো এটা হচ্ছে অরেঞ্জের সাথে অরেঞ্জ, এটা হচ্ছে প্যান্টের কাপড়। এই যে দেখেন দেখেন সুতির একটা ওড়না, একটা ওড়না কিনতে গেলেও আড়াইশো টাকার নিচে হয় না, সে ড্রেস পাচ্ছেন আপনারা এত লং, কত। হ্যাঁ এদিক থেকে দেখো, একটু সরাও, এদিক সরাও, দেখেন কত বড়, পুরো সাড়ে পাঁচ হাতের অনেক লং একটা দোপাট্টা সহ একটা থ্রি পিস পাচ্ছে। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখবেন ফারা ফ্যাশন, ওখান থেকেও চাইলে আপনারা কন্ট্যাক্ট করে এই ধরনের ড্রেসগুলো পারচেস করতে পারেন। যে কোনো প্রান্তে আপনারা এই ড্রেসগুলো নিতে পারবেন। শুধু অগ্রিম ডেলিভারি চার্জটা দিলেই হবে তিনশো টাকা বিকাশ করে, আর বাকি টাকা আপনারা মাল হাতে পেয়ে দেবেন। কিন্তু এই মুহূর্তে আমরা ক্যাশ অন ডেলিভারিতে দিচ্ছি না, যেহেতু আমি বিজনেস ছেড়ে দিচ্ছি। একদম হোলসেল প্রাইসের থেকেও কম প্রাইসে লসে আমরা এই ড্রেসগুলো দিয়ে দিচ্ছি। S S Sundarban courier service আপনারা এই ড্রেসগুলো নিতে পারবেন। আর অবশ্যই আমাদের চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে আপনারা আমাদের শপে এসে দেখে শুনে এই ড্রেসগুলো পারচেস করতে পারবেন।
কি হয়েছে? হ্যাঁ, কি হয়েছে?